একটা চীন দেশের একটা প্রজাতি হাঁস, এটা বাংলাদেশে অনেক দিন ধরে আমরা পালন করতেছি। বাংলাদেশে কিন্তু এই হাঁসটা খুব ভালো একটা ইয়া দিয়েছে, এফেক্ট দিয়েছে, ঠিক আছে। এই হাঁসগুলো আপনার খুবই ভালো, মাংস খুব টেস্ট এবং ওদের সব কিছুই মানে এভারেজে সব কিছুই ভালো। তবে এগুলা একদম দেশি, এখন বাংলাদেশে পালন করতে করতে এগুলো এখন দেশি হয়ে গেছে। এখন এগুলা চীনা বলা হয় না, চীনাই বলা হয় না আর কি, ঠিক আছে। এগুলা খুবই একটা লাভজনক ব্যবসা, লাভজনক খামার। আমি অনেকদিন ধরে করতেছি, তো আপনারাও করতে পারেন। বেকার মা বোনরা বাড়িতে বসে না থেকে ইচ্ছে করলে আপনারা খামার শুরু করতে পারেন। দশটা বারোটা দিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আমিও লাভবান হচ্ছি, আপনারা লাভবান হবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা ভিডিওটা দেখতেছেন, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখলে অবশ্যই আমার খামার সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউবে দেখে থাকেন। যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সেনা অ্যান্ড শিক্ষিকা শখের এগ্রোতে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার চীনা হাঁসের খামার প্রায় অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক নিপীড়ন করে এই খামারগুলো এতটুকু এগিয়েছি। আসলে খামার করাটা সাধারণ বিষয় না, ছোট করে করলে সমস্যা নেই, কিন্তু এখন যখন বড় হয়ে গেছে তখন সবারই চোখ উঠে গেছে। সেই জন্য খামার ছোট করে করেন ইনশাল্লাহ। আপনার নিজের বাড়ির মধ্যে আঙিনার মধ্যে কিছু কিছু পালন করেন তো দেখবেন ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। এই হাঁসগুলো কিন্তু বছরে মোটামুটি একশোর উপরে ডিম দেয়, আর সেগুলো বছরে একশোর মতো বাচ্চা ফুটিয়ে থাকে। একশো বাচ্চার দাম মোটামুটি আপনার একশো টাকা পিস হলেও দশ হাজার টাকা। একটা হাঁস যদি বছরে দশ হাজার টাকার বাচ্চা ফোটায় তাহলে আপনার একশো বাচ্চা কত ফোটাবে সেটা আমাদের প্রশ্ন। তো যারা খামার করতে আগ্রহী আমাদের সাথে স্ক্রিন নাম্বার দেওয়া তবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন। আমরা কথা দিচ্ছি এই খামারে কোনো লস হবে না, কারণ এই চীনা হাঁসকে আপনারা ফ্রি, যারা মা বোনেরা বেকার ঘুরেছেন ফ্রি খাবার খাওয়াইতে পারেন। অনেক ধরনের ফ্রি খাবার আছে, ঘাস লতা পাতা কেটে দিবেন, এগুলো অনেক প্রিয় এবং এগুলো অনেক হাঁসের জন্য অনেক পুষ্টি।